দেখছ, তোর আমি বাজার করতে পারি, তুই আরামসে ঘুমাইতেছে। এই শালার পর শালা, উঠ।
কোন শালারে দেখোস আমি মাল খেয়েছি? বোঝা যায় না আমি মাল খেয়েছি? কে খেয়েছে বল?
তুই তোর বাপ, তোরে কোন চম বাজার যেতে কইছি? হ্যাঁ, তোর কটা বাজে? এই বেটা, তুই আজকে মদ চোদ খেয়ে তুই মাতলামি করস কে? আবার কয় কোন শালা? এই! এই বেটা।
বাবা, বাবা, বাবা।
তোরে কোন চমে কইছি?
বাবা, আমি যাচ্ছি বাবা। বাবা, তুমি মোবাইলে দেখো বাবা।
এই বেটা, মোবাইল রে।
বাবা।
তুই আজকে মাল খাইছো?
না বাবা, মাল খেইনি বাবা, সত্যি মাল খেইনি বাবা, মাল খেইনি। আমি বাজারে যাচ্ছি।
মাল খাও না, তুমি মাল খাইছো না?
বাবা, আমি বাজারে যাচ্ছি। আমি বাজার থেকে কি কি আনবো বলো বাবা?
এই হন।
বাবা।
এ লাগা। হন, বাজারেতে 6 ইঞ্চি একটা বেগুন।
হ্যাঁ, বাবা। হ্যাঁ বাবা।
পরে 3 কেজি মূলা।
হ্যাঁ বাবা।
তারপরে 1 কেজি লাউ।
ওকে বাবা।
2 কেজি কদু।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি।
ঠিক আছে?
জি, ঠিক আছে বাবা।
যদি একটা ভুল হইব,
আচ্ছা বাবা।
তোরে পিটাইয়া
বাবা, বাবা, যাচ্ছি।
তালটা বাড়াইছিলাম রে আমি, হ্যাঁ? তুই না যদি বই খায়, যদি এমনি নেশা করে, আমি হুজুর সুজুর মানুষ, কয়দিন পরে তো আমার মান সম্মান রাখতো না, দিছি পিটাই মিডিয়া। এবার যদি একটা ভুল করে উইয়ে, ওরে এমন পিটান পিটামু, নেশা করে না, নেশার পিছে তো দিয়ে দিমু। ওই আমার চিনে।
বাবা বলছে আমাকে বেগুন, আমি কই এসেছি? ওই যে, ওই যে, বাবা বলছে বেগুন নিতে, ওই যে বেগুন গাছ দেখা যাচ্ছে। যাই, বেগুনটা নিয়ে আসি গাছের থেকে পেরে। বাবার কথা শুনতে হয়, বাবার কথা শুনিতে হয়। এই, দাদা, আমাকে হাফ কেজি বেগুন দিয়ে।
হ্যাঁ। দাদা, আমি তো বেগুন মেগুন বেচি না।
আর আমাকে 1 কেজি পেঁয়াজ দিয়েন দাদা।
আমি তো এগুলা বেচি না, আমি তো মাল খাই, মাল।
আরে আমার বাপে একটা মাদারচোদ। আমাকে মাল খেতে দে না।
তাহলে মাল খাবা?
আরে আমার বাপে একটা মাদারচোদ, আমাকে বলে বলে মাল খেতে না। আমি বাবাকে বলেছি, বাবা আমি মাল খাবো। বাবা আমাকে মেরে পেটিয়ে দিয়েছে বাজার কর। দাদা, মাল আছে, মাল?
মাল আছে, কিন্তু টাকা লাগবে।
বাবা, টাকা? না দাদা, মাল খেতে না করেছে বাবা, মাল আমি খাবো না। না বাবা, বাবা না বলেছে মাল খেতে।
না, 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 ফ্রিতে মাল খাও।
টাকা লাগবে না?
না, না, লাগবে না।
ও দাদা, দাদা অনেক ভালো।
খাও, খাও।
দাদা অনেক ভালো।
হ্যাঁ।
দাদা, দাদা।
হ্যাঁ, দাদা।
দাদা।
দেখছ? আমি কারে পাঠাইছি বাজারে? হ্যাঁ? আমার বংশে মাতাল খায় না, আমি মাতাল হই না, জীবনে মদ খাই না, বিড়ি তো টাইম নিয়ে দেই নাই। আর রুয়ে মাতালের ঘরে মাতালে কেমনে হুয়ে রইছে? দেখছ? আর আমি বাজারে পাঠাইছি, আজকে
এ মুদ, এ বোতল, এ মদ, দাদা।
হ্যাঁ। হ্যাঁ দাদা।
দাদা দেখছো মেয়েটা আমাকে কি সুন্দর করে ডাকছে। ও দাদা ওঠো, ওঠো দাদা, ওঠো, ওঠো দাদা, ওঠো দাদা। দাদা দেখছো দাদা, দাদা ওঠো, ওঠো দাদা, ওঠো দাদা।
দাদা।
দাদা। দাদা।
কোথায় না কোথায়?
দাদা মেয়েটা অনেক সুন্দর না?
কই?
এই মেয়ে আমাকে ডাকছে, ডাকছে।
আর
আমাকে ডাকছে দাদা, দাদা আমাকে ডাকছে, মেয়েটা ডাকছে। দিদি, দিদি কত সুন্দর।
এই বেটা।
দিদি, দিদি।
হ্যাঁ।
মা, দিদি আমাকে ধরে নিয়ে যাচ্ছে ঘরে। দিদি, আমি যাবো না আপনার ঘরে দিদি। দিদি, দিদি, দিদি।
আমি তোর আব্বা, আব্বা।
বাবা, বাবা, আমি সত্য, আমি মদ খাইনি।
তোরে যে কইছিলাম একটা 6 ইঞ্চি বেগুন আনতে।
ও বাবা, আমি মদ এনে বাবা।
বেগুন আনস নাই। আমার মদ খাইছিস, বালা, একদিক দিয়ে বাচ্চা বেগুন না আনলে তো পিস দিয়ে দিলাম।
বাবা, তুমি বলছো না মদ আনতে, আমি মদ আনতে গিয়েছিলাম।
আমি মদ আনতে গেছি না, সবজি আনতে গেছি।
ও দাদা, না, দাদা না। বাবা, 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 তুমি শোনো, আমাকে বলছো না তুমি বড় মদের বোতলটা আনতে, আমি এনেছিলাম।
এই বেটা,
আসসালামু আলাইকুম, আমি মাতাল বাবু। আমার ক্যামেরাম্যান হলো MD Foyzul 001। আমাদের ইউটিউব চ্যানেল মদের, ও সরি, আমি ইউটিউব চ্যানেলের কথা বলতে চেয়েছিলাম। ভাই মদ, তুই সামনে কথা কস কেন? আমার চ্যানেলটা মাইসে সাবস্ক্রাইবার করবে না, তোর লাগে আর শুধু সাবস্ক্রাইবার বাড়ে না। তুই শুধু মোর সামনে আয় পড়স, আমি বেহুশ হয়ে পড়ে যাই, ভিডিও করতে পারি না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো, আবার দেখছিস মদে মাঝখানে ডিস্টার্ব করে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো মদ মার্কা, ও না, সরি সরি, ভুল বলেছি, ভুল বলেছি, আমি সত্যিই ভুল বলেছি, আমাকে আপনারা ক্ষমা করে দেন। আমি মদ খাবো না। মাতাল তো করি, করি, ও বাবা বলছে মাতাল করা যাবে না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো MD Foyzul 001। আপনারা সবাই আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।